আজকে আমাদের বাসার সামনে একটা রিক্সা অ্যাক্সিডেন্ট করছে, ওনাকে সাহায্য করছে, সিটি হসপিটাল আমি নিয়ে এসেছি। মাই রমজানের সময় তারা খাবার সবাইকে খাওয়াচ্ছে গরিব মানুষদেরকে, তাদেরকে অনেক ধন্যবাদ।
আজকে সকালবেলা মানে বয়স্ক লোক রাস্তা পার করে দিছি। আমি জোহরের নামাজ পড়ছিলাম, আসরের নামাজ পড়ছি, আমি দুইটাতে ভালো কাজ করছি।
আমার যে কাজ সেই কাজটা আমি ঠিকমতো পালন করি। যদি কোনো জায়গায় কোনো মানুষের ভিতরে বেতাল বা ঝগড়া দেখি, আমি দুই একটা কথা বলে তাদেরকে আমি মিটিয়ে দেওয়ার চেষ্টা করি।
আমার নাম হচ্ছে মোহাম্মদ হামিম। আমি ভালো কাজের হোটেলের সাথে যুক্ত রয়েছি 2020 সাল থেকে। ভালো কাজের হোটেল 2009 সালে গঠিত হয়েছে। তো আমাদের যে উনি ফাউন্ডার রয়েছে আরিফ ভাই, উনি 2009 সালে উনি এবং ওনার ছোট ভাই এবং তাদের কিছু ফ্রেন্ডকে নিয়ে এই ভালো কাজের হোটেলে যাত্রা শুরু করে। তখন অকেশনালি যেমন ঈদ উপলক্ষে ভালো কাজের হোটেল চলতো, একটা দিন খাওয়ানো হতো। এই যে প্রতিদিন খাবারের যে একটা রীতি, এটা আমরা করোনার সময় থেকেই শুরু করি। তো এভাবেই চলছে আমাদের ভালো কাজের হোটেল। এবং আজকে যদি দেখি আমাদের ভালো কাজের হোটেল বাংলাদেশের 4টি জেলায় চলছে। এই ঢাকা জেলাতে, চট্টগ্রাম জেলাতে আমাদের 2টি হোটেলের শাখা রয়েছে এবং আমাদের ঢাকা জেলাতে 12টি হোটেলের শাখা রয়েছে। আর আমি যদি আরেকটা লোকেশন বলি, কুড়িগ্রামে চিলমারি রেল স্টেশনে আমাদের ভালো কাজের হোটেলের একটি শাখা রয়েছে এবং মাদারীপুরের কালকিনিতে। আমাদের অর্থের উৎস হচ্ছে আমাদের মেম্বার্স রয়েছে, তাদেরকে আমরা ডেইলি 10 মেম্বার্স বলে থাকি। তো আমাদের ডেইলি 10 মেম্বাররা করে কি যে তারা প্রত্যেকদিন নিজের কাছে 10 টাকা করে রেখে মাস শেষে 300 টাকা আমাদের হাতে পৌঁছে দেয়। এবং এরকম আমাদের প্রায় 3000 প্লাস ডেইলি 10 মেম্বার রয়েছে। এছাড়া এর পাশাপাশি আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী রয়েছে, তো তাদের একটি বড় সাহায্যেই আমাদের এই ভালো কাজের হোটেল এবং এদের রিজিক আমাদের উসিলায় চলছে।